সুপ্রিয় দর্শক, যুক্ত হয়েছি ৩০০ ফিট এলাকা থেকে, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে সংবর্ধনা দেওয়া হবে। তার সংবর্ধনার জন্য ইতিমধ্যে মঞ্চ প্রস্তুত করা হয়েছে। আমার সামনে একজন বিএনপির কর্মী রয়েছে, জনাব আতিকুর রহমান আতিক, তার সঙ্গে আমরা আসলে যুক্ত হয়েছি। আপনার কাছে একটু জানতে চাই, এই যে তারেক রহমানের প্রত্যাবর্তন, প্রায় ১৭ বছর বিদেশে তিনি থাকার পর তিনি আজকে দেশে আসবেন আগামীকাল, এটা নিয়ে আপনাদের নেতাকর্মীদের আসলে কি ধরনের প্রস্তুতি রয়েছে, তাকে আসলে কি ধরনের সংবর্ধনা দিবেন, তার জন্য আসলে কি করছেন আপনারা?
ধন্যবাদ। আপনি দেখেছেন এখানে লক্ষ লক্ষ জনতা আজকে অবস্থান নিয়েছে। তাদের আমাদের যে এখানে আসছি আমরা, আমাদেরই অনুভূতিটা একটু ব্যতিক্রম। তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর দেশে প্রত্যাবর্তন করতেছে, তাহলে তার অনুভূতিটা কীরকম আপনারা একটু ভাবলেই বুঝতে পারবেন। তবে বাংলাদেশের মানুষ আজ উজ্জীবিত। বাংলাদেশের মানুষ তাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্যে লক্ষ কোটি জনতার যে উপচে পড়া ভিড় ৩০০ ফিটে তৈরি হয়েছে, এই উপচে পড়া ভিড় প্রমাণ করে আগামী গণতন্ত্রের প্রতীক জনাব মোহাম্মদ তারেক রহমান বাংলাদেশে এসে বাংলাদেশের পুরো প্রেক্ষাপটকে চেঞ্জ করবে, বাংলাদেশের মূলধারার গণতন্ত্র এবং প্রকৃত উন্নয়নের স্বাদ বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিবে, এই আশাই আমরা করছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যেহেতু তারেক রহমান এবার দেশে আসছেন, রাজনৈতিক হাওয়াটা একদম বদলে যাবে এবং ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি সরকার গঠন করবে। আসলে কত সিট পেতে পারে বিএনপি বলে আপনি মনে করছেন?
বিএনপি কত সিট পাবে সেটা তো ১২ই ফেব্রুয়ারি বোঝা যাবে। তারপরেও বিভিন্ন জরিপে যেটা উঠে এসেছে, বাংলাদেশের জনগণ বিএনপির নেতৃত্বকেই সঠিক নেতৃত্ব মনে করছে। আগামী রাষ্ট্র পরিচালনায় বিএনপিকে এই দায়িত্ব দিতে চাচ্ছে। তাতে ২৭০ থেকে ২৮০টি সিট বিএনপি পাবে বলে বিভিন্ন জরিপে উঠে এসেছে। তবে বিষয় ওটা না, বিষয় হচ্ছে সারা বাংলাদেশকে তারেক রহমান কিভাবে পুনর্গঠিত করবে, তারেক রহমানের নেতৃত্বে কিভাবে এ দেশ পুনর্গঠিত হবে, সেটির একটি রূপরেখা বিএনপি উপস্থাপন করেছে জাতির সামনে। এই রূপরেখা যখন জাতির সামনে উপস্থাপন করেছে, তখন আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম পতিত স্বৈরাচার এবং স্বাধীনতার বিপক্ষের শক্তি বাংলাদেশ জামাতে ইসলাম, এরা সকলে মিলেই কিছু চক্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু লক্ষ কোটি জনতা সে চক্রান্তকে ভেস্তে দিবে বলে আমরা আশা করছি। দেখেন তারেক রহমান প্রান্তিক জনগোষ্ঠী থেকে শহর পর্যন্ত কিভাবে বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা করছে, বাংলাদেশের গ্রামীণ জনপদ কিভাবে উন্নয়ন করবে, শহরে জনপদ কিভাবে উন্নত হবে, সব কিছু নিয়েই যে রূপরেখা তৈরি করেছে, বাংলাদেশের মানুষ সেটিকে মনে প্রাণে গ্রহণ করেছে বলে আমরা আশা করতেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটা দেখছিলেন যে একজন বিএনপির কর্মী যেটি বলছিলেন যে আগামীতে আসলে বিএনপির রাষ্ট্র আসলে কিভাবে তারা গঠন করবেন, কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করবেন সে বিষয়ে কথা বলছিলেন। সর্বোপরি আগামীকাল আসলে যেহেতু তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস হচ্ছে, স্বদেশে তিনি আসছেন, মায়ের কোলে ফিরে আসবেন। এখন দেখার বিষয় সর্বশেষ আসলে কি হয় সেই দিকে আমাদের নজর দেওয়া দরকার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।